ম্যাডাম, এদের তো বেশি দিন নাই
তো তোর সমস্যা কি?
আসলে।
কে এসে দেখতো?
আচ্ছা ঠিক আছে,
চালু যা।
যাচ্ছি।
কলিং বেল বাজায় এনে খাড়া খাড়া আমার চেহারা দেয়।
কিরে ভাই, তুই আইয়া পড়ছস?
হ্যাঁ আমি আয় পড়ছি। তোর না ফোন দা কইলাম রেডিও থাকতে, রেডিও নাই দি।
কি রেডি হমু ভাই, এখনো তো ছুটিয়ে পাইলাম না।
কি কস এটা?
হ ভাই।
কে আসছে রে রাবেয়া? কার সাথে কথা বলস?
ম্যাডাম, আমার ভাই আসছে।
তোর ভাই? তোর ভাই এ বাসায় কি করে?
ম্যাডাম, আমার ভাই যেখানে কাজ করতো ওইখানে ছুটি দিয়ে দিছে, আর গ্রামে যাবে তো ওই কারণে আমার কাছে আসছে ম্যাডাম।
ও, তোর ভাইয়ের ভিতরে ঢুকে গেট লাগা।
আমারে তো আমার ম্যাডামে ছুটি দিয়ে দিছে, তোর ম্যাডাম এখন ছুটি দিল না যে?
আমরা দেয় নাই ছুটি, কি করব? আয় ভাই ভিতরে আয়, ম্যাডামেরা কইয়া দেখি ছুটি নিতে পারি কিনা।
হ্যাঁ
আয় ভাই আয়।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম। কিরে, এটা তোর ভাই?
জি ম্যাডাম, আমার ভাই।
হ্যাঁ, তোর মতো তোর চেহারা। তো তোর ভাই কি মনে করে এই বাসায় আসছে?
ম্যাডাম, আমার ভাই গ্রামে যাবে তো, আমার ভাই যে বাসায় কাজ করে ওনারা আমার ভাইকে ছুটি দিয়ে দিছে, আর আমার ভাই আমাকে নিতে আসছে।
তোর নিতে আসছে মানে? তোর ছুটি দিল কি?
এটা কেমন কথা বললেন ম্যাডাম? আজকে আটাশ রোজা, কাল বাদে পরশু ঈদ, আপনি আমাকে ছুটি দেবেন না ম্যাডাম?
কোনো ছুটি দেওয়া হইব না। তোর যদি ছুটি দেওয়া দেই তাহলে যে ঈদের সময় যে আমাদের আত্মীয় স্বজন আসবো, এই বাড়ির কাজ কাম কে করবো, ঘর দর কে গুছাইবো, রান্না বান্না কে করবো? হ্যাঁ, আমি করবো এগুলা? তোর ছুটি দেয়া?
তাই বলে কি ম্যাডাম আমার বোনেরা ছুটি দিবেন না? আমি যেন কাজ করি হ্যাঁ তো আমার ছুটি দিয়ে দিছে।
এছাড়া কে কারো ছুটি দিল কি করলো না করলো এটা আমি হুন বাঁচাই না। আমি কারো নিয়মও চলি না, আমার নিয়মও সবাই চলে, আমার পরিবার চলে, আমার ফ্যামিলি চলে, আমার আত্মীয় স্বজন চলে, আমার সংসার চলে, আমার কাজের লোকও চলবো।
ম্যাডাম এটা কেমন কথা কন? আমি গরিব হয়েছি দিয়ে কি আমরা মানুষ না? আমাকে ইচ্ছা হয় না যে গ্রামে গিয়ে আমরা সবাই মিলে ঈদ করবো?
কানাপট্টি ধরালাম থাপড়ায় একদম কথা কবি তো। যা বাইরে বসাতে, তোর বাইরে বিদায় কর।
ম্যাডাম আপনি এটা কেমন কথা বলতেছেন? আমাকে ছুটি দেবেন না? আমি গ্রামে যাব, আমি গ্রামে ঈদ করব।
তোরা যে বাসায় কাজে রাখছি তোরা কি চুক্তি করে কাজে রাখছি? হ্যাঁ, যে ঈদের সময় তোরা ছুটি দিতে হইবো, তুই গ্রামে যাবি বেড়াইবার, কোনো ছুটি হইব না। তোর বাড়ির বাসাতে বিদায় কর আর কাজ কর, যা যা।
তোর ভাইয়ের চেহারা দেখে তো মনে হয় হিরুঞ্চি। আমার ঘরে দুনিয়ার দামি দামি আসবাবপত্র আছে, কখন কোনটা চুরি করে লইয়া যায়। ঠিক আছে, বাইর কর আগে, চালু তোর ভাইয়ের বাসাতে বের কর।
ম্যাডাম আমরা গরিব হইতে পারি, মানুষের বাসায় কাজ করে খাইতে পারি, কিন্তু আমরা চোর না ম্যাডাম।
বাবা রে বাবা, যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ ছোট লোকের বাচ্চা, তোর লেকচার শুনতে তো আমি রাজি না। তুই আমার বাসাতে বাইরে, তোর বোনের কোনো ছুটি নেই।
ম্যাডাম দেন না দুই দিন ছুটি দেন না আমার বোনটারে, সারাটা বছরই তো বইরা থাকে বাসায়, আমিও বইরা থাকি, গ্রামে কারোর লোক ঈদ করা হয় না। এই একটা বছর মানে আমরা খুব স্বপ্ন দেখছি যে এক লগে ঈদ করবো পরিবার সবাই মিলা।
এই বাসায় কি তুই কাজ করস না তোর বোনে করে?
ম্যাডাম আমি করি।
তো তোর ভাইয়া তো কথা বলো কেন? থাপ্পায় কিন্তু দাঁত তুত ফালাই দিবি একদম।
আমার বোনের হয়ে আমি রিকোয়েস্ট করতেছি ম্যাডাম, আমার বোনের দুইটা দিনের।
ভাইরা, তোর ভাইরা বের কর বাসা থেকে।
এই কিসের ছেলে ছেলে কিসের? এই ছেলে কি?
এটা নাকি রাবেয়ার ভাই
রাবের ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম। এ বাড়িতে ঢুকছে কি লিগা?
এ বাসায় ঢুকছে, রাবেয়ারে নিতে আসছে।
কি
ছুটি চায়, ছুটি, গ্রামে যাইবো, গ্রামে গিয়ে ঈদ করবো।
ছুটি? হেই, আর ছুটি দিছি, তুই আসিস কি লিগা? হ্যাঁ, হেই, তোর বাড়িতে দেখে মনে হয় চোর, চুরি চাকরি করেনি? হ্যাঁ, আর বাড়িতে ঢুকেছে কি লিগা? যে কোনো সময় তো আমার বাড়িতে চুরি করবো। বাইরা।
স্যার আপনি এগুলো কি বলতেছেন?
কি বলতাছে বুঝো না? হ্যাঁ, তোর বাইরে বাসাতে বের কর, তোর কোনো ছুটি হইব না।
ম্যাডাম আমার এই ঈদে ছুটি লাগবেই, আমি যাবই।
চিন্তা করছো কত বড় স্পর্ধা, মুখে মুখে তর্ক করতেছে, আবার বলতেছ ছুটি লাগবেই। এই তোর যদি এতই ছুটি লাগে তাহলে তো একবারে জাগা।
হ্যাঁ জায়গা। এই তুই দাঁড়াচ্ছিস কি লিগা? বাইরা। এই কাজের লোক একটা দেখে লইও।
ঠিক আছে ম্যাডাম, আমি চলে যাচ্ছি। তবে আমি এক বছর কাজ করছি আপনার বাসায়, আমার পাওনাটা আমাকে বুঝিয়ে দেন।
পাও না? তোর আবার কিসের পাওনা টাকা?
তুই যেমনে কইতাছস মনে হয় তুই এক কোটি টাকা আমার বাসায় রেখে গেছস, তো পানা বুঝাই দিমু।
স্যার কিসের পাওনা আপনারা জানেন না? আমি আপনাদের বাসায় এক বছর ধরে কাজ করতেছি, এক বছরের বেতন আপনারা দেন নাই, বলছেন একসাথে দিবেন। আমি সেই টাকার কথা বলছি। প্রতি মাসে চার হাজার টাকা করে এক বছরে যা হয় তা আমাকে বুঝাই দেন। দেখ তো ভাই, চার হাজার টাকা করে এক বছরে কত টাকা হয়? ওনাদের কাছে আমি কত টাকা পাও না
এক বছরই করছিস না আরো বেশি?
এক বছর?
তারা চার হাজার,
দেখ ভাই কত হয়েছে,
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা না?
হ্যাঁ
ম্যাডাম আমার আটচল্লিশ হাজার টাকা আমাকে বুঝিয়ে দেন।
কি আটচল্লিশ হাজার টাকা? এই ফকিন্নি ছোট লোকের বাচ্চা, আটচল্লিশ হাজার টাকা একসাথে জীবন চোখে দেখছস? হ্যাঁ,
কি বলেন ম্যাডাম, আমিও তো জানি যে আপনাদের বাসায় চাকরি করে কোনো বেতন দেন না, বলছেন যে যখন ওর লাগবো তখন দিবেন। আর এই চার হাজার টাকা দেওয়া ওরে রাখছেন, চার হাজার টাকা বেতনে কোনো এখন কাজের লোক পাওয়া যায় ম্যাডাম? ওর টাকা ওরে দিয়ে দেন।
তুই যেমনি কইতাছস মনে হয় তুই টাকা আমার বাসায় রেখে গেছস, তোর বোনের দিয়ে দেবো। এই তোর বোনের রাখছি বেতন হিসাবে না, পেটে ব্যথা হিসাবে, কোনো টাকা পয়সা পাইবো না। এই বেরিয়ে বাসার থেকে।
হিসাব করলে উল্টা তোর বোনের কাছে আরো টাকা পামু, ওই টাকা পয়সা দিয়া যান করে যাবি, যেহেতু একবার আমাদের টাকা বুঝাই দিয়া যা।
আটচল্লিশ হাজার টাকা। এই তুই যখন কাজে লাগছস তখন বেতনের কথা হইছে, তোর কথা হইছে যে পেটে ব্যথা কাজ করবি, আমার কাছে আটচল্লিশ হাজার টাকা।
কাজ করবো, কাজই ঠিক মতো করছে নাকি? তিরিশ দিনে পঁচিশ দিন হয় অসুস্থ, আর জিমা এনে বয়ে থাকে, ওনে বয়ে থাকে, আর মাথা খারাপ করে তোমার, ওর মাঝে ব্যথা, পেটে ব্যথা, ডাক্তারখানায় লয়ে লয়ে দৌড়ান লাগছে, ওষুধ পানি খাওয়ান লাগছে, আমার ঘরের কাজ আমারই করন লাগছে, উল্টা আর পিছনে টাকা ঢালা লাগছে, হাসপাতাল ওষুধ পানি এগুলো মানে নিয়ে দৌড়ান লাগছে ওরে। উল্টা তোর কাছে আরো টাকা পয়সা পামু আমরা, তুই আবার আটচল্লিশ হাজার টাকার হিসাব করস? হ্যাঁ হিসাব করো, তুমিও হিসাব করো।
কি হিসাব করবো?
ওর পিছে এখন পর্যন্ত কত টাকার ওষুধ খাওয়াইছি ওরে, তা হিসাব করবে না?
এটা হিসাব করা লাগবো? অন পর্যন্ত যে টাকার ওষুধ খাইছি, যত টাকা ওর পিছনে খরচ করছি তাকে পাঁচ ছয় লাখ টাকা হইব।
কি কোন ম্যাডাম, আমার বোনের পিছনে উল্টা চার পাঁচ লাখ টাকা খরচ করছেন?
হ্যাঁ, তোর বোনে দুই দিন পর পর বুয়া বা ঝিমায়, কাম করা পারে না, ওর এই সমস্যা ওই সমস্যা, হাসপাতালে নিয়ে দৌড়ান লাগে, ওষুধ কিনা খাওয়ান লাগে, যত টাকার ওষুধ খাওয়াইছে এই পর্যন্ত ওর হিসাব করলে চার পাঁচ লাখ টাকা হইব। আর খাওয়ান, তোর বোনে যে খাওয়ান খাইছে, যেগুলা খিলাইছি এত এত করে বস্তা বস্তা খাইছে, ওইগুলো হিসাব করলে দশ বারো লাখ টাকা হইব।
রুমের কথাটা কও,
হ্যাঁ, আবার এক্সট্রা একটা রুমও দিছি, কে দিবে এমন জমিদারি ভাবে?
ম্যাডাম আপনি এসব কি বলতেছেন? আপনার বাসায় কাজ করতে করতে যখন অসুস্থ হয়ে যাইতাম দুই টাকা দিয়ে একটা নাপাইনে দিতেন না, আর আপনি বলতেছেন আমার পিছনে চার পাঁচ লাখ টাকা খরচ করছেন। ম্যাডাম এত বড় মিথ্যা কথা আল্লাহ সইবে না। আর আপনি কি বললেন আমাকে একটা রুম দিছেন? কিসের রুম দিছেন? আমি তো পাকের ঘরে ঘুমাইতাম, তাও আবার ফ্লোরে।
না, তোমাকে আমি রান্নাঘরে শুইতে দিব না, তোমাকে আমি হোটেল শেরাটনে নিয়ে রাখবো, তুমি এদেশের প্রেসিডেন্ট না?
দেখেন ম্যাডাম, আপনাদের সাথে এটা নিয়ে আর বার্গেনিং করতে চাই না। আমাকে টাকাটা, আমার বোনের টাকাটা আমার বুঝাই দেন, আমরা চলে যাই।
একদম কান ফাটাইলাম ছোট লোকের বাচ্চা। তোর বোনে কি আমার কাছে টাকা পায় যে তোর বোনের টাকা দেবো? তোর বোনের যদি এই যে একটা লয়ে যেতে হয়, উল্টা আমার পাওনা দানা বুঝাইয়া তারপর লয়ে যাবি, নাহলে দুইটার বান্ধে রাখবো।
স্যার আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারলেন, আমি আপনার কাছে টাকা পাই না?
না, তুই আমাদের কাছে কোনো টাকা পয়সা পাস না, বেশি কথা কইলে না কারণ বাইন্দা রেখা দিব দোনোটারে।
ম্যাডাম আপনি যখন আমাকে কাজে নিছেন তখন আপনি বলছেন না আমাকে প্রতি মাসে চার হাজার টাকা করে দিবেন, সেই টাকাটা আমার লাগেনি, তখন আমি নিই নাই। আর তখন আপনি না বলছেন তোর তো কেউ নাই, তুই এই টাকা দিয়ে কি করবি, এই টাকাগুলো আমার কাছে জমা রাখ, পরবর্তীতে তুই একটা ভালো কিছু করতে পারবি, তোকে একসাথে টাকাগুলো দিয়ে দিব।
আর এখন আপনারা বলতেছেন আমার কাছে টাকা পাবেন, আর আমি কোনো টাকা পাবো না। শুনেন স্যার, গরিবের হক মাইরা বড় লোক হতে পারবেন না, আর একটা বিল্ডিং তুলতে পারবেন না।
কি বলি ছোট লোকের বাচ্চা, আমরা গরিবের হক মেরে খাই? এই তোর কিসের হক মেরে খাইছি রে? তুই কি আমাদের কাছে টাকা পাও না? হ্যাঁ, তুই টাকা পাস আমাদের কাছে? বাইরো বাসা থেকে, যা বাইরো।
চাস থাকে।
চল বোন, আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম, ওকে বিচার আল্লাহ করবো।
এই
আসসালামু আলাইকুম।
কি হয়েছে মা?
আসসালামু আলাইকুম।
এই এই ছেলেকে
কিছু হয় নাই আব্বা, তুমি এই সময়?
ওই যে হিন্দে যাইতে লইছিলাম, ওই তো একটু দেখে যাই, ঈদের ডাউটা দেওয়া যায়, জামার যাবি ঈদের দিন কইতেছিলাম। তো এই ছেলেকে
এটা ওই রাবেয়ার ভাই, ওরা নিতে আসছে, গ্রামে যাইব।
ও ছুটি দিয়ে দিছস?
হ্যাঁ।
কি রে গ্রামে যাবি, হাসি খুশি থাকবি, মন বাজার কে কি হইছে?
মন খারাপ থাকবে না স্যার, ম্যাডামে তো আমার টাকাগুলো মেরে দিয়েছে।
টাকা মাইরা দিছে?
হ,
এই ছোট লোকের বাচ্চা, তোর টাকা মেরে দিছি মানে? তোর কিসের টাকা মেরে দিছি আমি?
আমার এক বছরের বেতন, এগুলো তো আপনারা আমাকে দেন নাই, আর আপনারা বলতেছেন আমার কাছে নাকি টাকা পাবেন পাঁচ ছ লাখ টাকা।
আমি কিছু বুঝতেছি না রে মা, কি হইছে? ও কইতেছে ওর টাকা মাইরা দিছস আর পাঁচ ছ লাখ টাকা তোরা পাবি, কি হইছে কি?
আরে আব্বা হুদাই ওই দেখা যাইব, ওই আর বাইরে নিতে আইছে। এনুল্লা কি কইতাছে, আমার কাছে নাকি টাকা পয়সা পাইব।
স্যার আমি বোঝাই বলি, আমার বোনে যখন এক বাসায় কাজে লাগছে, ওনারা বলছে খাওয়া এলো চার হাজার টাকা বেতন ধরবো। তারপরে আমার বোনেরা বলছে যে তোর তো কেউ নাই, তুই মাসে মাসে বেতন দিয়ে কি করবি, যখন তোর লাগবো এক কুমুটে তোর টাকাটা দিব না, তুই কিছু একটা করতে পারবি। এই বইলা আমার বোনে ওনাদের কথা শুই না কাজ করছে। এখন আমার বোনে দেশে যাবো আমার লোকে, এখন আমার বোনের টাকাটা লাগবো। এখন আমার বোনে বলছে ওনাদেরকে যে টাকাটা দিতে, ওনারা বলতেছে আমার বোনে নাকি ওনাদের কাছ থেকে কোনো টাকা পায় না, উল্টা আমার বোনের কাছ থেকে টাকা পায়। চিন্তা করছেন স্যার?
হ্যাঁ, এইরকম একটা তো কথা আমি শুনছিলাম, তুই তো বলছিলি আমারে যাব্বা ওরা এইভাবে কাজে লাগছি, এই টাকাটা আমরা জমা রাখতেছি, একবারে দিয়ে দেবো।
আব্বু তোমারে বলার পরে ও তোর বেতন নিয়ে গেছে, প্রতি মাসেই বেতন নিয়ে গেছে, ও ওইভাবে রাখবো না আর ওইভাবে লাগবো না, নাকি প্রতি মাসে টাকা লাগবো এই কারণে নিয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
না স্যার, আমি কোনো বেতন নিই নাই। ম্যাডাম আপনি মিথ্যা কথা বলতেছেন।
আর স্যার এখনকার দিনে চার হাজার টাকা কোনো কাজের লোক আছে কোন? আমি যে বাসায় কাজ করি মাসে আমার পনেরো হাজার টাকা দেয় বেতন।
ছি ছি ছি, কিরে তুই আমার মাইয়া, এই তো লেখাপড়া করছস, হ্যাঁ সামান্য চার হাজার টাকা বেতন দেস। এই একটা মানুষ যদি চার হাজার টাকা বেতনে কাজ করে, এই কথা বলিস না,
ওর থাকা খাওয়া দিই না কত টাকা জানো? ওর খাওয়ার পিছনে দশ হাজার টাকা যায়, তারপরে ওষুধ পানি লাগিয়েই থাকে।
এক বছর যদি কাজ, আমার কথা বলতে দে, একটা লোকের চার হাজার টাকা বেতন দেস, যদি এক বছর টাকা না দেস কয় টাকা হয়? চল্লিশ আটচল্লিশে পঞ্চাশ হাজার।
এই টাকাটা তোর স্বামী স্ত্রী মাইরা দেওয়া ধান্দা করতেছিস। হ্যাঁ,
আব্বা এই ছোটলোকের বাচ্চা যা বলতেছে আপনি বিশ্বাস করতেছেন? কইলাম নগর টাকা ওরা প্রতি মাসে লয়ে গেছে,
ওরা যে সত্য কথা বলতেছে, চোখ বলতেছে যারা সত্য কথা বলতেছে, তোমরা মিথ্যা কথা বলতেছো।
শুনেন, আল্লাহ আপনাদের বিচার করবে, দেখেন।
আল্লাহ সইব না স্যার, গরিবের উপরে মুসলম করেন না।
বাবাজি চুপ থাকো বাবাজি, এরকম কইরো না। শোনো, মারার ইচ্ছা থাকলে ওই জায়গা মতো আলা আছে, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম আছে, অগো মারো। ও চার হাজার টাকা বেতন পায়, তোমার সাথে কাজ করে, এই চল্লিশ হাজার পঞ্চাশ টাকা মারা কি একটা বিল্ডিং করতে পারবা না খিঁচতে পারবা?
এটা সম্ভব আব্বা?
এই তো তাইলে টাকাটা দিয়ে দাও, অভিশাপ নিও না, গরিবের অভিশাপ নিও না।
আরে আব্বা ওরা কি টাকা পাইবো আমার কাছে? টাকা দিয়ে দেবো। আব্বা আপনি জানেন না, এই রাবেয়ার প্রতি মাসে অসুখ বিসুখ লাগিয়ে থাকতো, ওর পিছনে আমি কতটা খরচ করছি হিসাব করলে চার পাঁচ লাখ টাকা হয়ে যায়, উল্টো আমার কাছে টাকা দিতেছে আমার।
তুমি যে ওর পিছিয়ে কয় টাকা ভাঙছো আর কয় টাকা ওষুধ কিনছো আমার তো ভালো কেউ জানে না। আমি তো প্রায় সময় আইতাম, আইতে দেখতাম সেটা জ্বরে কাঁপতো, ঘরে পরে থাকতো, ওই যে পাক ঘরে ঘুমাইতো, এটা নাফা কিনে দিতে না, আর তুমি লাখ লাখ টাকা খরচ করছো ওর পিছে। হ্যাঁ
ওই যে কইলাম প্রতি মাসে অসুখ বিসুখ লাগিয়ে থাকে, কত খরচ করতে পারি?
হ্যাঁ তোমার জামাই ঠিকই বলছে আপু, ওর পিছনে অনেক টাকার ওষুধ গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম খরচ দেখেই তো এখন তোর মা হইতে পারোস না। পাঁচ বছর বিয়ে হয়েছে, আব্বা ডাক শুনতে পারো না। গরিবের টাকা মাইরো না, গরিবের বর্দা নিও না, সারখার হয়ে যাইবা, টাকাটা দিয়া দাও।
দাঁড়াই জায়গায় তো টাকাই না দিতেছি আমি।
ছি ছি জামাই, তোমার তো এটা কখন আমি আশা করি নাই। তুমি আমার মাইয়ের জামাইয়ে বাচ্চা গেছো, তুমি যা পোলা হইতা না এই লাঠি দিয়ে বাইরে তোর বিলাক করে ফেলাইতাম, বুঝছো? কেমনে কাজটা করলা? মাস লাখ লাখ টাকা ইনকাম করো আর মাত্র আটচল্লিশ হাজার টাকা, হ্যাঁ এইটার লোভ সামলাইতে পারো না। ছি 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 ছি।
আব্বা ওই যে এখানে থাকে খায়, হিসাব করলে আটশো হাজার টাকা, এক লাখ টাকা আমার খরচ হয় প্রতি মাসে, সব।
তুমি কি খরচ করো আমি এটা ভালো করে জানি। এর আমি যতবার আইছি আমার নিজের পকেট টাকা দেওয়ার ওষুধ কিনে দিয়ে গেছি। মিথ্যা কথার কত কইবা, মরবা না? হ্যাঁ কেমনে কয়, বুকটা কাঁপে না একটু এত মিথ্যা কথা কইতে? ছি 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 ছি, এই নি শিক্ষিত, লেখাপড়া করছো। তোমার মতো কিছু লোক আছে আমাদের সমাজে, তাদেরকে সাধারণ মানুষ কি বলে জানো? শিক্ষিত শয়তান। তোমরা হয়েছে শিক্ষিত শয়তান, লেখাপড়া ঠিকই করছো কিন্তু শয়তানই ছাড়ো নাই, বুঝো না?
শুধু তা না, কাজের বুয়াকে খাবার দিতে গেলে খুব হিসাব করে খাবার দেয়।
চুপ থাক। কিরে টাকা আনবি না কলজা পড়াইতেছে টাকা দেওয়ার, ওর টাকা ওরা দিবি, লই আয়। যেমন মাইয়াটা এমন তুমি, মিলচাল্লা মিলাই দিছে ভালো। ছি, নিষ্পাপ কিছু বোঝে না এখন।